আপনারা অনেকেই এখনও পর্যন্ত বাইন্যান্সে টিইউএফটির টোকেনটিকে ইম্পোর্ট করতে পারেননি, তো এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে। আপনারা প্রথমে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন আপনাকে উপরে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, এক্সচেঞ্জ এবং ওয়ালেট। আপনাকে যেতে হবে ওয়ালেট অপশানে, কারণ কি আমাদের TUFT টোকেনটিকে ক্লেম করার জন্য ওয়েব 3 এবং ডিসেন্ট্রালাইজড একটি ওয়ালেট ইউজ করতে হবে। বাইন্যান্সেও এক্সচেঞ্জ ওয়ালেট এবং ওয়েব 3 ওয়ালেটের অপশান আছে। এখান থেকে আমরা যাব ওয়ালেট অপশানে। এরপরে আপনাকে ওয়ালেট সিলেক্ট করার পরে যেতে হবে নিচে ডান দিকে অ্যাসেটস অপশানে। এখানে আপনি আপনার সমস্ত টোকেন্স দেখতে পাবেন। স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে ম্যানেজ টোকেন্সে ক্লিক করবেন। তারপরে দেখুন টোকেন ম্যানেজমেন্ট লেখা আছে, তার পাশে একটি প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নটাতে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলছে, আপনি নেটওয়ার্ক সিলেক্ট করবেন BSC, BNB smart chain network. এরপরে আপনি কন্ট্রাক্ট অ্যাড্রেস, যেটি টিইউএফটির অফিসিয়াল কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটিকে এখানে আপনাকে পেস্ট করতে হবে। আমরা কপি করে নিয়েছি কন্ট্রাক্ট অ্যাড্রেসটি, এখানে আমরা এখন সেটিকে পেস্ট করব। পেস্ট করার পরে একটু ওয়েট করবেন। তারপরে আপনাকে নিচে দেখুন token symbol TUFT token of precision 18 দেখিয়ে দেওয়া আছে। এখানে আপনি এটিকে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পর আপনাকে ইম্পোর্ট সাকসেস দেখাবে এবং এরপর আপনি এই টোকেনটিকে দেখতে পাবেন এখানে। এরপরে আপনি আপনার প্রয়োজন মতো টোকেন ম্যানেজমেন্টে এসে বাকি টোকেন অন এবং অফ করে নিতে পারবেন। আমি যেমন অন্যান্য কয়েনগুলোকে এখানে অফ করে নিচ্ছি, আমার প্রয়োজন নেই এগুলোর। এরপরে যদি আপনি অ্যাসেটসে যান, আপনাকে অ্যাসেটসে TUFT কয়েনটি দেখিয়ে দেবে।